না বলছে তুমি পরহেজগার আমি তো এটা বানি কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন কথা বোঝেননি মানে ভাবির ঘরে গেছে ভাই থেকে বিদেশে হঠাৎ লোকজন ধরিয়ে তাড়াতাড়ি বেড়া ফাঁক করে যাইয়ে যায় নামাজ বিষয়ে সিজদাই পড়ি রয়েছে তাই নিয়ে তুলে বলছে ওট সিজদাতে বলছে আমি পরহেজগার মানুষ সিজদাতে কি রে নামাজ পড়তে উঠলাম হ্যাঁ তো বলছে তুই পরেশ তো আমরাও বিশ্বাস করছি কারণ এত লম্বা সিজ না কিন্তু তোর সেন্ডেল ভাবির খাটের তলে কেন এই দেখো মানে দৌড়তি যাই সে টাইম পায় দি বুঝা গেছ তো আছে না নাই চেয়ারম্যান সাহেব বিচার করে বেড়ায় বিচার বিচার করে করে বলতেছে জানিস নাকি দেখ আমরা তো ক্ষমতায় যদি হুজুররা ক্ষমতায় আসতো তাহলে তোরে এই কলাচুরির অপরাধে কোরআন দিয়ে হাতের কবজি কেটে দিত হঠাৎ করে দেখা যায় ওই চেয়ারম্যানের আবার পুলিশ এসে দেখে ওর গুদম ঘরে তিরানের সাইল ঢুকে বসে রয়েছে আছে না নাই কলা চুরির বিচার করে নিজের ঘরে গুদমে নিজের গুদমে ত্রানের চাল খাটের নিচেই ওই সয়াবিন তেল আবার সেদিন দেখলাম মিডিয়ায় এক মহিলা বলতেছে কয়েক কোটি টাকা যেন পুলিশি ধরিয়েছে বলছে বাবা আমি দশ টাকা বিশ টাকা করি জমা করি এই কোটি টাকা জমা করি ওরে রে কুতা ও দশ বিশ টাকা করি জমা করি কোটি কোটি টাকার মালিক কত বড় পীর সাহেব আছে না নাই

মুসারাজ হুজুর আজ করেছে জুম্মার দিন মুসার জীবনী নিয়ে সভাপতি নামাজ শেষে বলছে হুজুর শোনেন বললাম কে আপনি করলেন কি বলছে কে বলছে বললাম মুসার জীবনী নিয়ে আলোচনা করতে আর আপনি জীবন জীবনী আলোচনা করলেন কেন মুসার কথাই তো বললাম কই আপনি ফিরাউনি নিয়ে পড়েছিলেন কই মুসার কথা বলতে গেলে তো ফিরাউন চলেই আসে ফিরাউন আসে আসুক অসুবিধা নাই কিন্তু যখন আপনি ফিরাউনের নাম বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন ঘটনা কি মানে ওর দিকে তাকাই এটা হলে সমস্যা কথা কি বোঝা গেছে এই জন্য যে কটা উঠবে এখন শেষ করার আগে ওই কটা বসবেন যে ওর গায়ে পড়তেছে কথা কি বোঝা গেছে ভাবির খাটের তলে জেন্ডেল পাওয়া যায় তারা হলে উঠবে কেন হ্যাঁ কথা বলছি ভালো কথা একটা রাত মাত্র মা উঠলি বলবেন ভাবিন খাটের তলে স্যান্ডেল আজকে একটা নতুন শিখাই দিলাম কারণ গাই চোর বুদ্ধি করে চোর ধর আপনারাও গল্প জানেন কাঠাল চুরি করেছে চেয়ারম্যান সাহেব কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছে না কি করে ধরবে হঠাৎ করে বললো আরে বাবা কাঠাল যে চুরি করে ও তো দেখাই যাচ্ছে মাথায় কাঠাল রাটা লেগেই রয়েছে চোর হঠাৎ করে এইসো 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 খেলা হবে কারণ চোরের মাথায় হাত যাবে না যাবে না আমরা ফিরাউনের কথা বললি অনেকের গায়ে লাগে নমরুদির কথা আবু জাহেলের কথা বললি আমরা বলি ওগের কথা ইরা আছে না নাই কথা কয় না আছে না নাই খুব আমার ভাই তাইলে আজ কোথায় করা লাগবে যখন কলা চেয়ারম্যান অন্যায় করবেন বিধবা ভাতার কার্ড শালীর নামে দিয়েছে জিজ্ঞেস করা হলো শালিরে দিলে কেন। বলছে শালীর দিলাম কারণ হলো আমার শালি বিধবা কয় বিধবা হলো কি করে বলছে যার স্বামী নেই সেই তো বিধবা হয় কয় তোমার শালীর তো স্বামী নেই মানলাম কি করে স্বামী নেই বলছে এখনো বিয়ে হয়নি তাই স্বামী নেই

ধার চাইলে টাকা নেই টাকা নেই ওই যে একটা নাটকে দেখিলাম যখন টাকা তুলতি আসে এসে বলে মক্সের চাচা ভালো আছে বাবা ভালো আছি কয়ে আইছিলাম মাহাফিলিজন টাকা নিতে গেছে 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 ও আর শুনতে পায় না যে টাকা চাই সে আর শুনতি এরকম আছে না নাই এরকম আছে না নাই সুৎখর দেখবেন ভালো কথা বললে শোনে না যদি বলেন মসজিদের জন্য টাকা দেন ইট দেন রথ দেন বালু দেন দেবে না বলে অভাব যাচ্ছে না বিপদে আছি কিন্তু যদি বলেন অমুক জমি বন্ধক রাখবে কয় বিঘে টাকা আছে না নাই ওমরা করতে যাওয়ার কথা বলি বাপু এই যে ওমরা ওমরা করো হজ হজ করো আমার উপরে হজ ফরজ হয়েছে বললি হয়ে গেল হাত করো তুমি আগে আকল পথ বুঝিনি এখন আমি দোকানে যাই দেখো কুড়ি টাকা দিন ও কুড়ি টাকা দিন হ্যাঁ বাবা এরকম আছে না নাই ও যাইখানি খানি পরে বলবেন যে আবুল মিয়া ও তো জমি বেস্তি চাচ্ছে এক বিঘে নেবেন নাকি কোন মাঠে তুমি লাগাও কয় টাকা লাগে বলো দেখো কতদিন যা বলবে তার উপরে দশ হাজার বেশি বলবা এই আছে না নাই ওই লোক কারে বলা লাগবে মিন্ন হা নাকুম ওয়া ফি হে নয় দুকুম ওয়া মিন্না হা নকরে যুকুম তো আর বলবো এবার দেখেন লাইলাতুল ফেব্রুয়ারি আসছে কোনো না কোনো ম্যাম বই মে আবার থ্রি পিস কিনে দিবা তাহলে হইলে আমি কিন্তু তোমার সাথে কাটাকাটি করি মেম্বারের সেলির সাথে যাব। আছে না নাই আবার বলবে আমি তোমারে কত ভালো আশিরে বন্ধু তুমি ভালোবাসার কদর বোঝো না এরকম আছে না নাই মুখে বলো ভালোবাসি অন্তরেতে রাখো না হ্যাঁ মুখে বলো ভালোবাসি অন্তরেতে তে রাখো না বন্ধু তুমি ভালোবাসার মতো বাসো এই জাতীয় গান যখন কোন মেয়ে এসে বলবে বন্ধু বন্ধু তোমার ভালোবাসি আমার মমতাজ গে গেত ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা আমার মনের বলব তোর সাথে কিছু জালা এরকম কি একটা গান গেত ভাই গান তো মনে থাকে ওগের গান আসলে এত মুখস্থ থাকার কথা না ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমি মনের কত জ্বালা রিক্সাওয়ালা তখন বলবে ও মমতাস মিনহা খলাক ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা নুখরা ও গো মমতাস এই মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে উঠাবে সুতরাং আমারে তোমার জ্বালা বলে লাভ নেই তোমার যা জ্বালা বলা দরকার আল্লাহর সাথে বলো কারণ ওই আল্লাহর কাছে ফিরা লাগবে না লাগবে না আমার ছেলেরা কোন মেয়ে যদি বলে তোমারে ভালো লাগে এত সুন্দর চেহারা কুত্তা কাটিং চুল তোমার এই চুলের মধ্যে আমি হারিয়ে যাই তোমার চোখ এত সুন্দর এত সুন্দর নজর দাও আরে তোমার চোখের আঘাতে আমার তীর বিদ্ধ হয়েছে বুকে তখন আমার যুবকেরা বলবে মিন্না কলত নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা মনে থাকবে আবার আমার মা বনেরা যদি কোন যুবক ছেলে গতখালি থেকে ফুল কিনে নিয়ে ঠ্যাঙাটা ভেঙে দিয়ে বলে আবার ক্যামেরা রেডি করে রাখে টিকটক ওই মেয়ে পেয়ে বগল বাজায় আছে না নেই এই কথা যখন কোন ছেলে বলবে আমার বোনেরা বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওগো আল্লাহর বান্দা এই মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে জীবন্ত করে উঠাবে সুতরাং দয়া করে দয়া করে আমারে ভালোবাসার প্রস্তাব দিও না যদি পারো তোমার আব্বারে পাঠাও আমার বাড়িতে প্রস্তাব পাঠাও বিয়ে করা জায়েজ আছে না নাই পুরুষরা বিয়ে করবে কয়টা ওরে বাবা আবাহ চারটা কী ঝুলি বললো রে আর যারা মাহফিলে এসেছে মাফিরা পরতার অন্তরালে আসে বাড়ি গেলে যদি আপনাদের অশান্তিবাদে আমি দায়ী না আমি দায়ী আমার দোষ না চারটা আল্লাহ বলেছে দুই তিন অথবা চার দুই দিয়ে শুরু করেছে কিন্তু বলেছে যদি ইনসাফ করতে না পারো একজনে সন্তুষ্ট থাকো সুবাহান আল্লাহ এন ইনসাফ করতে পারবেন আপনারা নিশ্চিত পারবেন পারা যেমন তেমন এক মুরব্বী ও হজ করতে যাওয়ার টাকা নেই তো নিয়ত করিছে যে হজ তো করতে পারবো না তা কি করি হুজুর কাজ গেছে হুজুরি বোঝা হুজুর আমার তো হজ তো আমার টাকা নেই তা কি করবো বলছে তুমি জুম্মার দিন ফার্স্টে মসজিদে যাবা তাইলে তোমার একটা কবুল হাজার সোয়াব হয়ে যাবে ও পরে জুম্মায় গেছে যেই শুক্রবারে যেই দেখা আর মুরব্বি বসা

তোমারিন আম্মাজিদের মাইকে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাহিরে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে শুনছেনা শুনেন নাই এই গানটা যিনি লিখেছেন গীতকারার নাম جناب আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ চার দিন হয়ে গেল তিনি ইন্তেকাল করেছেন কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন যেই মানুষটা সাবধান করলো চোখেরই পলকে তুমি লাশ হয়ে যেতে পারো তোমার নাম মসজিদে আলম হবে তোমার জানাজা হবে তোমার দফন কাফন হবে ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই অথচ যেই মানুষটা লিখলো যেই মানুষটা এই কথাগুলো বলে সাবধান করলো সেই মানুষটাই মারা গেছে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায় দিন বলে না আমি ওগো আমার ভাইরা ওই মুরব্বি চিন্তা করলো আরে এক সপ্তাহ বাসবো কি বাসবো না আবার এক সপ্তাহ অপেক্ষা করা লাগবে পরের সপ্তাহ আবার অপেক্ষা করেছে মসজিদে গেছে রে যেই দেখে আবার ওই মরববি রাখাবে না এরপরে চিন্তা করলো এক কাজ তিনবার করি দেখব তাতে যা হয় হবে তৃতীয় সপ্তাহে যে দেখে তাও ওই মরববি ভাষা ওর মিজাজকে খাবে কই এই মরববি তোর বাড়ি কোনো কাজ কাম নেই শুক্রবার হলি তোর আগে এসে বইকি থাকা লাগে তোর তো আসে কেন সমস্যা বসে আমি গরীব মানুষ সাজা জাতি পারবো না এই জন্য কাছে পথা পাইছি যে জুম্মার যদি শুক্রবারে আগে আসি তাহলে আল্লাহ একটা কবুল হজে সোহাবামাই দিয়ে দেবে তো আমি কবে মারা যায় এই কারণে এই তার